দাঁড়ায় যারা বলে ইয়া নবী পড়া হারাম, এরাও কিন্তু দাঁড়ায় দরুদ পড়ে। কিভাবে পড়ে? জানাজার নামাজ এটা ফরজে কিফায়া, পড়লে হলো, না পড়লে দুই তিনজন পড়ে নিল, সবার পক্ষ থেকে হয়ে গেল। কথা বুঝে আসছে? তারা জুমা, আপনি দেখেন যারা ফতোয়া দেয় লম্বা লম্বা ফতোয়া, দরুদ শরীফ দাঁড়ায় পড়া যাবে না, ওদেরকে দেখিয়ে ওরা কি করে, ওরা জুমার দিনে এটাকে একটু পিছনে করো, জুমার দিনে পড়ে একটু আবার আবার পিছনে দিয়ে দাও, জুমার দিনে তারা দরুদ পড়ে। কিভাবে পড়ে দেখেন, খুতবা পড়তেছে, দাঁড়ায় গেল, মেম্বারের উপর দাঁড়িয়ে গেল, দাঁড়িয়ে পড়তেছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বলে কিনা? দাঁড়ায় বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বলে কিনা? একটু উত্তর দিন। দাঁড়াবে এভাবে মেম্বারের উপর, নিচে না, মেম্বারের উপর দাঁড়াবে, যেখানে রাসূলুল্লাহ দাঁড়িয়েছিলেন। দাঁড়ায় বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এরপরে বলে ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়াই ওয়াল মুরসালিন, বলে কিনা? জোরে বলেন, বলে কিনা? নাকি কোন জায়গায় কুমিল্লাতে দেখেছেন এইভাবে পড়তে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বসে গেল ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন আম্মা বা'দ। দেখছেন এরকম পড়তে? তাহলে বোঝা গেল এরে সারা জিন্দেগি ফতোয়া দিলি দাঁড়িয়ে দরুদ পড়া যাবে না, তুই তো জুমার দিনে নবীর নবীর দরুদ দাঁড়িয়ে পড়ছিস আল্লাহ তাআলার ঘরে, আল্লাহ দেখে দিলেন বাইরে ফতোয়া দাও, আমার ঘরে আমি আদায় করে নিব। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা এরশাদ আল বুখারী সাহেব।
ঠিক কিনা? ওকে জিজ্ঞাসা করিয়েন, ওকে জিজ্ঞাসা করিয়েন, সারা জিন্দগি তো ফতোয়া দিলেন যে দাঁড়ায় পড়া যাবে না দরুদ, আর জুমার দিনে যে আপনি দাঁড়ায় পড়লেন উত্তর দিতে পারবে না। মিলাদে দাঁড়িয়ে পড়াটা মুস্তাহাব, মিলাদে দাঁড়িয়ে পড়াটা পড়লে সওয়াব আছে, না পড়লে সওয়াব নেই। কিন্তু এই মুস্তাহাবকে অস্বীকার করার কারণে আল্লাহ তাআলা কান ধরে জুমার দিনে ওয়াজিব করে দিলেন। খুতবা পড়াটা কি? খুতবা শোনাটা কি? ওয়াজিব। अल्लाह ताला मेरे महबूब की शान में गुस्ताखी करोगे, वहां तो मुस्तहब था, यहां वाजिब बना दिया। वहां तो करो तो करो, ना करो तो ना करो, लेकिन यहां वाजिब कर दिया, तुमको करना पड़ेगा। अब्बा के बेटा हो ना, भाग नहीं सकते। मेरे महबूब की शान में गुस्ताखी करोगे, करने नहीं देंगे। वहां वहां मुस्तहब था, करो तो सवाब, न करो तो कोई गुनाह नहीं, लेकिन यहां वाजिब कर दिया। वहां इनकार करने की वजह से यहां तुम पर लाजिम कर दिया।